আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে এমন একটা রেসিপি নিয়ে, যে রেসিপিটা তৈরি করতে কিনা একদমই সহজ আর খেতে হয় ভীষণ মজার। এর থেকে সহজ রেসিপি আমার মনে হয় আর হয় না। এটা হলো ব্রেড মালাই রোল অথবা শুধু মালাই রোল বলা যায়। তো এটা আপনারা আস্তে আস্তে রমজান ঈদে অথবা যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই মজাদার মালাই রোল রেসিপিটা। ও যেদিন ঈদ থাকবে কিংবা যেদিন অনুষ্ঠান থাকবে তার আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। ঠান্ডা ঠান্ডা পরিবেশন এটা খুবই মজার। এরকম মজার মজার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই মূল রেসিপি। আজকের এই ব্রেড মালাই রোলটা কীভাবে করে তৈরি করা হলো সহজ রেসিপিতে। মালাই রোল বানানোর জন্য এখানে আমি পাউরুটি নিয়ে নিছি। আমার যতটুকু লাগবে রোল আমি ততটুকু নিয়ে নিছি পাউরুটি। আপনারা কম বেশি এই যে পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা আছে না, সেটা আমি কেটে নিব ছুরি দিয়ে। এই যে এইভাবে চাকু দিয়ে আমি কেটে নিব। এই যে আপনারা একটা একটা করে কেটে নিতে পারেন। এই তো আমি এভাবে করে সবগুলো কেটে নিব। এই যে দেখেন, এই তো সবগুলো ব্রেড আমার কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি ব্রেডগুলোকে একটু বেলে নিব একটা বেলুনের সাহায্যে। এই তো দেখেন আমি এভাবে করে বেলে নিচ্ছি। একদম পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলে নেওয়া যায় তাহলে রোলগুলো করতে সুবিধা হবে। এই দেখুন একদম এভাবে পাতলা করে, এই যে যত পাতলা করে বেলে নেওয়া যায়। এই যে এখন আমি সবগুলো এভাবে করে বেলে নিব। চুলা একটা প্যানে আমি দিয়ে দিছি 2 চা চামচ ঘি, চুলাটাও জ্বালাই দিছি। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো সুজি। দিয়ে দিলাম সুজি। ওই সুজিটা দিয়ে আমি এখন অনবরত নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে নিব। সুজিটা ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেবো 1 কাপ দুধ, তরল দুধ। দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। দিয়ে দিব 1 চিমটি পরিমাণে এলাচের গুঁড়া, একটু সুগার আনার জন্য। দুধে বলক উঠে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে গুঁড়া দুধ। দিয়ে দিব 1/4 কাপ গুঁড়া দুধ এখানে। তো গুঁড়া দুধ দেওয়ার পর আমি এখন অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিব, যাতে দলা পেকে না থাকে। তো এখন দুধটাকে আমি অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিছি। এইভাবে করে আমি নাড়াচাড়া করে এখন দুধটাকে একদম শুকিয়ে নিব। এই তো মালাইয়ের পুরটা নাড়াচাড়া করতে করতে এই যে অনেকটা ঘন হয়ে গেছে।
তার একটু আরেকটু শুকিয়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই তো ক্ষীর অথবা পুর যেটাই বলেন না কেন, এই যে রেডি একদম। এখন আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিব। এখন আমি রোলগুলো তৈরি করে নিব। এই তো আমি ভিতরে ক্ষীর দিয়ে দিচ্ছি। তা আপনারা যখন ক্ষীরটা তৈরি করবেন তখন এখানে বাদাম দিতে পারবেন কুচি করে কেটে, অথবা কিশমিশ দিতে পারবেন। আমি দিই নাই, আমার ছোটো ছেলে তেমন একটা পছন্দ করে না, সে বাদাম খাইতে চায় না, কিশমিশ তো পছন্দ করেই না, সেজন্য আমি আর দিলাম না। তো আপনারা দিয়ে দিবেন যদি খান। প্রথমে ক্ষীরটাকে আমি এভাবে দিয়ে দিব, দিয়ে তারপরে এই যে এভাবে করে একদম ইজি, খুবই সহজ এই রোলটা তৈরি করা। আমার মনে হয় না এর থেকে সহজ আর কোনো রেসিপি আছে। এই যে খেতে কিন্তু হয় অসম্ভব মজার, একদমই সহজ আর অনেক মজাদার এই ব্রেড রোল অথবা মালাই রোল রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার দিয়ে আপনার কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। বাদাম কিশমিশ আমার খুব একটা প্রিয় খাবার, অনেক প্রিয় খাবার, কিন্তু আমি আমার ছোটো ছেলের জন্য মানে রেসিপিতে কম দেই, কারণ আমার ছেলেটা বাদাম কিশমিশ একটু কম পছন্দ করে, সেজন্য খাবে তো ওরাই, আমার ছেলের বাচ্চারাই তো খাবে, আমরা বড় মানুষের আর কি খাই, খায় তো বাচ্চারাই। তো যাই হোক, সেজন্য আর দেওয়া হয় না। তো আপনারা যখন ক্ষীরটা তৈরি করবেন মানে ফুডটা, তো তখন আপনারা যদি পছন্দ করেন খান, তো কুচি কুচি করে কেটে বাদাম অথবা কিশমিশ দিতে পারবেন। তো সবগুলো রোল কিন্তু আমি এভাবে করে তৈরি করে নিব, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার রোলগুলো তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন আমি মালাইটা তৈরি করে নিব। মালাইটা তৈরি করার জন্য আমি চুলে আবার প্যান দিয়ে দিলাম। এখন আমি 2 কাপ দুধ দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম 2 কাপ দুধ, ফুড কাপের মতো কন্ডেন্স মিল্ক। এখানে কন্ডেন্স মিল্ক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক সুস্বাদু হবে। কন্ডেন্স মিল্ক দিয়ে আমি এখন নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিলাম। চিনিও দেওয়া যায়, বাট চিনি দিলে মানে খেতেও বেশি একটা ভালো লাগে না। আর কন্ডেন্স মিল্ক দিলে একদম মালার যে অথেন্টিক যেটা স্বাদ, সেই স্বাদটাই পাবেন। মালাইতে বলক উঠে গেছে। এখন আমি এভাবে নাড়াচাড়া করে 6-7 মিনিট রান্না করে নিব। তারপরে এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিব। 6-7 মিনিট জাল করে নেওয়ার পরে অনেকটা কমে গেছে। এখন আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিব। 1 ফুট কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম এখানে আমি। এই তো গুঁড়া দুধ দিয়ে আমি এখন ভালো করে মিক্স করে নিলাম। আপনারা যদি এভাবে এসপ্রেস দিয়ে নাড়ার পরে দেখেন যে গুঁড়া দুধটা মিক্স হয় না, তখন আপনারা কী করবেন, একটা হ্যান্ড দিয়ে নাড়াচাড়া করবেন, দেখবেন যে গুঁড়া দুধটা একদম মিক্স হয়ে যাবে, ভালোভাবে একদম গলে যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ কেওড়ার জল। আপনারা এখানে স্যাফরন মানে জাফরান যেটাকে বলে, তারপরে আপনারা গোলাপ জল দিতে পারবেন। আর আপনারা যদি কোনোটাই না দেন স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। একটু মানে স্মেলটা একটু সুন্দর হবে, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, সেজন্য দেওয়া। তো আমার মালাইটা একদম তৈরি হয়ে গেল, একদমই রেডি। এখন আমি একটু হালকা ঠান্ডা করে আমি রোলগুলোর উপর দিয়ে দিব। এতক্ষণ সময় দিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। রেসিপিটা আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। তৈরি হয়ে গেল এর মধ্যে ভীষণ মজার আমার মালাই রোল।